আমি যখন বাংলাদেশে ছিলাম, তখন আমার কিছু বন্ধু বান্ধব বিশ্বের বিভিন্ন জায়গায় থাকতো, ধরেন সৌদি আরব বা দুবাই, কাতার, হইতে পারে ইউরোপের কোনো দেশে অনেক বন্ধু বান্ধব ছিল। তো তাদেরকে তখন মাঝে মাঝে আমি মেসেজ দিতাম, ফোন দিতাম, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে দিতাম যে বন্ধু কি অবস্থা, কই আছে টাছে, একটু খোঁজ খবর নেই। তো অতঃপর কি হইতো, আমার বন্ধু বান্ধব ফোন ধরতো না, মেসেজে রিপ্লাই করতো না। তা আমার মনের মধ্যে খুব ক্ষোভ হইতো যে আমি বন্ধু আমার ইগো টিগো ভুলে গিয়া তোরে ফোন দিলাম, তুই ফোনটা ধরবি না? আচ্ছা ঠিক আছে, তুই ফোন ধরস না, অ্যাটলিস্ট একটা মেসেজ তো দিতে পারতি, মেসেজটাও তো দিলি না। এত ভাব হয়ে গেছে তোর, তুই বিদেশ গিয়ে এত টাকা পয়সা কামায় ফেলতেছস। কিন্তু বিশ্বাস করেন ভাই, অহেতুক, অনর্থক। আপনার এই চিন্তা ভাবনাগুলো করা অনর্থক। আমি গত এক বছর যাবৎ যখন এই সৌদি আরবে আছি, আসলে লাইফ অন্য কিছু শেখায় এখানে। আপনি টাকা কামান আর না কামান, আপনি অনেক কিছু শিখতে পারবেন। 12 ঘন্টা শিফট লাগায় আসার পরে গোসল কইরা, রান্না বান্না নিজেরটা নিজে রান্না কইরা খায়া, এরপরে কাপড় চোপড় ধুইয়া ঘুমায়া, পরের দিন আবার ওই একই সাইকেলের জন্য যখন প্রিপেয়ার হইতে হয়, অনেক কিছু মনে থাকে না ভাই, অনেক কারো কথাই মনে থাকে না, অনেক কিছু, অনেক ইম্পর্টেন্ট, অনেক বড় কিছু অনেক সময় ভুলে যেতে হয়। বিক্রি হয়ে যায় মানুষ, বিক্রি হয়ে যায় টাকার কাছে। যে শুধু বিক্রি হয়, অনেক অনেক যে টাকা কামায় ফেলতেছে তা না, কিন্তু বিক্রি হয়ে যায়। কিসের কাছে যে বিক্রি হয় এটা তারা নিজেরাও জানে না। তো এই ধরনের চিন্তা ভাবনা করা বাদ দেন। মানুষ অনেক হেজিটেশনের মধ্যে থাকে, অনেক প্যারার মধ্যে থাকে, তাদেরকে নতুন করে টেনশন দিয়েন না। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিবারের কেউ যদি বিদেশে থাকে, তাদেরকে মানসিকভাবে সাপোর্ট করবেন। Thank you.